Hello friend, good morning. সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তোমরা সব কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু একদম ছোট্টই রেখেছি। তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, উঠে পড়ে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর দেখো বাচ্চাগুলোও উঠে পড়েছে, আর এই যে দেখো খেলছে। তো আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর কলা, আর সাথে ডিম ভাজা। ছেলে অবশ্য ডিম ভাজা খায়, ডিম সিদ্ধ খায় না। আর মেয়ের জন্য ডিম সিদ্ধ ছিল। এই যে জানালা দিয়ে লাইট আসছে, সেজন্য দেখা যাচ্ছে না। এই যে দেখো। তো ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে, তবে মেয়ে অবশ্য আমাদের সামনের বাড়ি, মানে ওরা খুব ভালোবাসে, নিয়ে গেছিলো, তো ওখান থেকে ভাত খাইয়ে দিয়েছে। ওর ডিম সিদ্ধটা আছে আর কি, ওকে খাওয়াবো। আমি এখনও ব্রেকফাস্ট করিনি। তো দুপুরের রান্নার সবজি সব কেটে নিয়েছি। চলো দেখাই আজকে কি কি রান্না হবে। আর এই যে ইউভিকা, বাবা গুড মর্নিং বলো সবাই, গুড মর্নিং বলো। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী আজকে রান্নাতে আছে। আর এই যে দেখো আজকে প্রচুর জামা কাপড় স্টল হয়ে রয়েছে। এইগুলো কিছু আমার ভিডিও আর কিছু জামা কাপড় কাচা, এগুলো কিছু পাট করা হয়নি, গোছানো হয়নি, সব গোছাবো আর কি। তো এর মধ্যে এখন স্টোর করা আছে, পরে গোছাবো সময় পেলে। তো চলো আজকে রান্না কী কী হচ্ছে আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো আজকে কী কী রান্না হচ্ছে। ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, তো আর এটা হবে তেল পটল, অনেকে পটলের দোরমাও বলে। আর এদিকে হবে কুমড়ো ভাজা। আর এই যে এদিকে দেখো মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে ভাতও বসে গেছে। আর এই যে ইউভিকা সকাল থেকে দুষ্টুমি করতে শুরু করেছে। তো ঠিক আছে, আমি আবার তোমাদের সাথে পরে দেখা করছি। আমি আবার তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর এই যে দেখো ছেলে এখন পড়াশোনা করছে, করছে না গদ মারছে ওই জানে, পড়ার থেকে বেশি গদই মারছে, তাই তো বাবু? গদ মারছিস বেশি। আর ওইদিকে চলো ইউভিকাকে দেখাই ও কি করছে। জানলার মধ্যে খেলছে, ওটা ওর খেলা আর কি। জানলার মধ্যে ঢুকে গিয়ে আর কি লুকোচুরি খেলা, জানালাগুলো দেবে আর বন্ধ করবে আর খুলবে, এটাই ওর খেলা। টুকি, ইউভিকে টুকি, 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 ওই যে ওটাই ওর খেলা, টুকি। ঠিক আছে তুমি খেলো, হ্যাঁ। ওই যে খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। কি হয়েছে বা, খুব মজা পেয়েছো? ওই যে ওলে বাবালে, ওলে বাবালে, ইউভিকা খুব মজা করছে। ঠিক আছে তুমি খেলো মাম্মা।
এই যে দেখো তেল পটল, রান্নাটা শেষের দিকে, এবার আমি নামিয়ে নেব। ফ্রেন্ড গুড আফটারনুন, আমি এবার চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো ঝটপট দেখিয়ে দিই রান্নাগুলো। আগেই জানো তোমরা কী কী রান্না করছি, তো রান্না অবস্থায় তোমাদেরকে একবার দেখিয়ে দিই রান্নাগুলো কেমন হয়েছে। তারপরে আমি স্নান করতে যাব, তারপরে তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করব। এই যে দেখো পটলের, মানে তেল পটল যেটা বলে আর কি, এই যে কুমড়ো ভাজা, ঠিক আছে? এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এই যে তেল পটলটা, এটা আর কি তোমাদের দাদা আর কি নাইট ডিউটিতে নিয়ে যাবে, ওই জন্য একটু ভাগ করে তুলে রেখেছি। তো এই আজকে রান্নার মেনু, ঠিক আছে? কুমড়ো ভাজা, ফুলকপির ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল আর পটল আর কি, পটল তেল পটল আর কি তোমাদের দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়েই গেছে। এবারে স্নান করতে যাবো, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তোমার সাথে দেখা করব। তো প্রচুর গরমও পড়েছে, আর গরমও লাগছে, আর ভালো লাগছে না, রান্না টান্না করেছে তো ভীষণ কষ্ট হচ্ছে, গরমও লাগছে। তো ঠিক আছে, আবার তোমার সাথে পরে দেখা করছি। হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। এখন বাজে কিন্তু 3:30, আর আমি একদম ফ্রেশ হয়ে স্নান করে তোমার সাথে দেখা করতে চলে এসেছি। বাচ্চাগুলো খাওয়া হয়ে গেছে, ওদের লাঞ্চ হয়ে গেছে, আমারই বাকি ছিল, এখন আমি লাঞ্চ করব। আর এই যে দেখো ইউবিকা, ও কান্নাকাটি করছে আর কি, ওই যে ওর দাদা দুষ্টুমি করে আর কি ওকে এসি ঘর থেকে বার করে দিয়েছে, সেই জন্য ও একটু কাঁদছে। ও বারবার বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, সেই জন্য দাদা বের করে দিয়ে দরজা দিয়ে দিয়েছে। এই যে দেখো, এই যে দেখো ইউবিকা কাঁদছে, ওকে ঢুকতে দিচ্ছে না মানে ঘরের মধ্যে। ও অবশ্য দুষ্টুমি করছে, বারবার ঢুকছে বেরোচ্ছে। এই বাবু খুলে দে, বনুকে ঢুকতে দাও। ঢুকবে মা, ঢুকবে। বাবু খালি গায়ে আছে বলে আর কি ওকে দেখালাম না, ওটা লজ্জা পেয়ে গেছে আর খুব আমাকে বলছে। আমি এখন লাঞ্চ করে নিই, চলো বসে যাই লাঞ্চ করতে। প্রচুর গরম পড়েছে, আর গরমে না বেশি কাজ করাও যায় না, একটু কাজ করলেই ভীষণ কষ্ট হয় আর কি, হাঁপিয়ে যাই। আর ভিডিও করতে তো ভীষণ কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। ভিডিও তো একটা এখন মানে কি বলবো অভ্যাস হয়ে গেছে, মানে কোনো দিন না করলে মনে হয় যেন এই করলাম না ভিডিওগুলো। তো ঠিক আছে, এবার লাঞ্চটা শুরু করে দিই, চলো। এই যে দেখো আমি থালার মধ্যে ভাত বেড়ে নিয়েছি, এদিকে কুমড়ো ভাজা, পটল, তেল পটল, এদিকে মাছের ঝোল। অনেকটাই দেরি হয়ে গেল, একা সব কাজ সেরে বাচ্চা সামলে ওদেরকে খাইয়ে আমারই একটু দেরি হয়ে যায়, কারণ দুজনে কেউ একা একা খেতে পারে না, ঠিক আছে। ছোটোটা ওকে তো মুখে তুলে খাইয়ে দিতে হয়, তোমরা জানো খুবই ছোট, আর ছেলেকে তো মাখিয়ে না দিলেও খাবেই না। তাহলে আমার একই ব্যাপার, ওদের দুজনে খাওয়ানোর সময় আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হয়। চটপট খেয়ে নিই, একটু রেস্ট করব, তারপরে আবার আজকে প্রচুর গরম পড়েছে, তারপর আবার ভিডিও করতে যাব আবার ছাদে। আবার ইউমিকাকে বের করে দিয়েছে, ও নালিশ জানাতে এসে বের করে দিয়েছে, দাদা বের করে দিয়েছে। তুমি খালি বেরোচ্ছ কেন? ওই জন্য তো দাদা বের করে দিয়েছে। ডাকো না শোনা, আমি যাবো, তুমি আমার সাথে যাবে, আমার সাথে যাবে। আচ্ছা ডাকো ডাকো। ও মা, মা কি হয়েছে তোমাকে বের করে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, এ বাবু আচ্ছা খুলে দে, খুলে দে, যাও যাও যাও, ঢুকিয়ে নে। না না যাও যাও যাও, ওটা খুলে যাচ্ছে জামাটা, যাও না, হয়েছে হয়েছে, যাও যাও। দুজনের মধ্যে এরকম চলে আর কি। তো ফ্রেন্ড আমরা চলে এসেছি এখন রেস্ট নিতে, আর দুপুরে লাঞ্চ তো করেই নিয়েছি, তোমরা তো দেখলেই। আর এই যে দেখো এখন বাচ্চা বাটি লিচু খেতে ব্যস্ত। লিচুগুলো অবশ্য একটু কালো হয়ে গেছে, অনেকদিন থেকে ফ্রিজে ছিল তো, তো অনেকদিন হয়ে গেলে লিচু একটু কালো হয়ে যায়। তো আজকে খেয়ে ফেলতে হবে, নইলে আবার কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য আজকেই খেয়ে নেবো। আর এমনিও লিচু আমি খুব ভালোবাসি, ছেলেও খুব ভালোবাসে, আর এমনিতে তো খুবই ভালোবাসে। তো চলো, ভিডিও করার চক্করে অনেক সময় অনেক ফল আর কি খাওয়া হয় না, মানে খাচ্ছি খাচ্ছি এই বলে বলে আর খাওয়া হয় না, তারপর অনেক ফল নষ্টই হয়ে যায় অনেক সময়। হ্যাঁ এই যে দেখো এখন এই লিচুগুলো দেখো কত টাটকা এনেছিল, এখন শুকিয়ে গেছে খাওয়ার এতে আর কি টাইমের জন্য। তো এই যে আমরা ঝটপট লিচু খেয়ে নিই, তারপর একটু রেস্ট করে আবার ভিডিও করতে যাবো ছাদে, তারপর লাইভ করব। অনেক কাজ আর কি, সারাদিনের প্রোগ্রাম ঠাসা। তো এখন এই আধ ঘন্টা 40 মিনিটের মতন রেস্ট করব, তারপরে আমরা ভিডিও করতে চলে যাব। এখন বাজে 4টে, পুরোপুরি 4টে বাজে। তো ওই 40 4:45টার দিকে আমরা যাব আর কি ভিডিও করতে। তো চটপট লিচুগুলো খেয়ে নিই, আর লিচুগুলো তোমাদের দেখাই, লিচুগুলোর অবস্থাটা কেমন আর। এই যে দেখো লিচু, ভিতরে শাঁসটা কিন্তু ভালো আছে, এমনি খোসাটা কালো হয়ে গেলে কি হবে, শাঁসগুলো সবগুলোই ভালো আছে। আর বাবু তো খুব লিচু ভালোবাসে, আর ইউভিকে তো খুবই ভালোবাসে, তাই তো মাম্মা? ছাড়িয়ে দেবো মাম্মা, একটু ছাড়িয়ে দেবো? খাবে খাবে। ওই যে দেখো শ্বাস, ভিতরে সব শ্বাস সুন্দর, একদম পরিষ্কার ফ্রেশ। তো চটপট খেয়ে নিই।
আমার সবচেয়ে বড় লিচুটা খেয়ে নিয়েছি।
ও সব থেকে বড় লিচুটা খেয়ে নিয়েছে বলছে। দেখ বনুকে একটু দে। এ না মামা, ওকে দিচ্ছে না, ও ছাড়াতে পারছে না বলে ওর ভাগে কম হচ্ছে। এনে এ নাও,
ওটা তোমার রেসপন্সিবিলিটি।
এটা নাকি আমার রেসপন্সিবিলিটি। দাদারও তো একটা রেসপন্সিবিলিটি থাকা দরকার, তাই না?
যদি বাড়িতে না যায় তখন আমার রেসপন্সিবিলিটি, বাড়িতে তো তোমার রেসপন্সিবিলিটি।
শুধু পাকা পাকা কথা।
এটা কার কাছে সবচেয়ে বড় লিচু হতে পারে?
চটপট খাও, খাওয়াটা রেস্ট করো, তারপর আবার ওপরে যেতে হবে। আজকে গরমও প্রচুর পড়েছে। মাম্মা তাড়াতাড়ি খা। লিচু আমার কিন্তু খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? এই যে দেখো পুরো ফ্রেশ, মানে ভিতরে খোসাটা, সামনের খোসাটা কালো হলে কী হবে, মানে একদম পরিষ্কার। আরও বরং মিষ্টি হয়েছে, কিছুদিন ছিল বলে লিচুটা মিষ্টি আছে। বাবু বিছানার মধ্যে ফেলিস না, পিঁপড়ে হবে।
ও বলছে
এরকম থালার মধ্যে রাখ।
আর একটা শক্ত পেয়ে গেছি, নরম তোমরা খাও।
খুব মিষ্টি হয়েছে, তাই না বাবা? আরও বেশি মিষ্টি হয়েছে না? হ্যাঁ তাই তো মা। মামা তোমার শেষ হয়ে গেছে, আর একটা দেবো? একটা দেবো বাবা। কেন খাবে? খাবে আর একটা খাবে? হুম, এটা নরম বড্ড, এইটা ছাড়িয়ে দিই।
আমি তো শক্তগুলো খেয়ে নিয়েছি। খুঁজে খুঁজে আগে
এই নাও, এই নাও, ধরো, ওটা থাক, ওটা থাক, এটা ধরো।
তো বন্ধুরা আমরা এবার এখন রেস্ট করব। তো ব্লগটা এখানেই শেষ করব, আর বেশি বাড়ালাম না, একদম ছোট্ট মিনি ব্লগ রেখেছি। তো তোমরা প্লিজ যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আজকের মতন এখানেই টাটা বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। বাই বাবা, বাই বলো, বাই মাম্মা, টাটা বলো, টাটা।
বাই।